Mini air cooler, mini air cooler কলিজার ভাই, এটা আমাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট এন্ড প্রিমিয়াম।
Mini air cooler. আচ্ছা আচ্ছা
উইন্ডোটা আপ এন্ড ডাউন করা যাবে এবং এটা প্রি প্রিমিয়াম কোয়ালিটি একটি প্রোডাক্ট, টাইপ সি পোর্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, হুম
হ্যাঁ, এটা স্পিড কিন্তু বাড়ানো এবং কমানো যায়, এই যে দেখেন হাই মিডিয়াম লো করা যায়।
কমানো যাবে। আচ্ছা,
হ্যাঁ, দিব অনলি ফর মাত্র পাইকারি দাম দিচ্ছি আজকে, পাইকারি দামে দিচ্ছি এটা আমি আটশো পঞ্চাশ টাকা।
কত টাকা ভাই? আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা প্রোডাক্ট।
এটা পাইকারি পাইকারি রেট। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, অন অফ দেখেন চব্বিশ পর্যন্ত।
এই যে টোয়েন্টি ফোর স্পিড। হ্যাঁ, সব চায়না প্রোডাক্ট আমাদের যা আছে ভাই, কোনো বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা, এক টানা কয়?
হ্যাঁ, বাংলা ফ্যান না আমরা বিক্রি করি না।
ওকে,
এটা হচ্ছে চব্বিশ ছত্রিশ এইচ আর বি, একদমই রিজনেবল প্রাইসে দিব ভাইয়া। এই প্রোডাক্টটা আমরা দিব আজকের রেট হচ্ছে মাত্র ছ হাজার দুশত টাকা দিব ভাইয়া, মাত্র চব্বিশ।
ছয় হাজার দুইশো টাকা, চব্বিশ ছত্রিশ। এই
এইটা গত বছর ছিল, এটাই বিক্রি হয়েছে গত বছর চোদ্দ হাজার টাকা।
এক পিস এক পিস পেয়ে যাবেন, শেয়ার করে আসেন ইনশাল্লাহ।
এক পিসও পেয়ে যাবেন এন্ড ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিও পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছরের ওয়ারেন্টি,
মিডিয়াম স্পিডে চলে দশ থেকে পনেরো ঘন্টা, আর লো স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে।
এটি আমার জানা ছিল।
ফ্লোটা কি
অনেক স্পিড, চব্বিশ চব্বিশ আটত্রিশ, প্রত্যেকটা কিন্তু অনেক বড় ভাই।
হচ্ছে চব্বিশ আটত্রিশ এইচ আর বি, এটা কিন্তু এটা কিন্তু আঠারো ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, আঠারো ইঞ্চি।
হ্যাঁ ভাইয়া আঠারো ইঞ্চি।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, লোহার defender।
নোহা কেনেডি, এটা Noah Defender, Noah Kennedy, Noah Defender, এটা কোনো আলাদা কিছু নাই, সেম সবকিছুই এক, জাস্ট নামটা চেঞ্জ, একই কম একই ফ্যাক্টরি থেকে আসে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
ছয় হাজার আটশো টাকা
ছয় হাজার আটশো টাকা, চব্বিশ আটত্রিশ। আপনি গুগল করেন, অন্য দোকান ঘুরে আসেন, সবচেয়ে কমে পাবেন কিনা।
ভাই। দশটা দোকান ঘুরে তারপর আসবেন। পরিবেশ আছে না, এগুলো ব্যবহার করলে আপনার ওই রকম লাগবে ভাই। এই যে দেখেন,
সত্যি কথা, এই প্রথম দেখালাম ইউটিউবে, আমার চ্যানেলে এই প্রথম ভাই।
বাংলাদেশের সর্বপ্রথম এটা ফার্স্ট সেলার আমি।
এটা রাখবেন, মানে ডিম লাইটের দরকার হবে না, আর কোথায় ফ্যান আছে বোঝা যাবে ইনশাল্লাহ।
টোয়েন্টি না জি, আবার এটার সাথে আবার রিমোটও আছে ভাইয়া।
চমৎকার ভাই। হুম
আপনি দেখেন না ধোঁয়াগুলা কিভাবে বের হইতেছে, একটু দেখেন না আমার কলজার ভাই বন্ধু করে।
হুম, চমৎকার ভাই। শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, কারণ কি এটা ইউনিক একটা প্রোডাক্ট।
হুম,
ভাই একটু আইডিয়া দেন তো ভাই, কেমন পাইকারি দাম হতে পারে?
এটা পাইকারি দাম অনেক কম হবে। যারা খুচরা নিচ্ছেন আজকের রেট এটা ছাব্বিশশো টাকা খুচরা, কিন্তু আমাদের কাছ থেকে যারা খুচরা নেবেন তাদের রেট হচ্ছে এটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
আর পাইকারি রেট নিলে ইনবক্সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
বাইশশো টাকা। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে কি নোহা ডিফেন্ডার উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এটা রেট দিব কত জানেন আজকে?
দেখেন এটা উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, কত টাকা ভাই?
পাইকারি রেট মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
পাইকারি রেডিয়াস। ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা,
এইটার এইটার আপডেট এইটার আপডেট হচ্ছে এইটা উনত্রিশ, এটা চব্বিশ ছিয়াশি এইচ আর এস।
চব্বিশ ছিয়াশি এসে।
এইটার রেট খুবই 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 কম দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার আসলে,
আপনি প্রিমিয়ামনেসটা দেখেন না রে ভাই, কি প্রিমিয়ামনেসটা দেখেন না, মনটা ভইরা যে মন কার কার ভরসা এটা কোন।
চমৎকার। সবাই শেয়ার করে রাখবেন, রাব্বি ভাইয়ের, গোলাম রাব্বি ভাইয়ের ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ আপনার দরকার হতে পারে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দরকার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা, চব্বিশ ছিয়াশি এইচ আর এস, অরিজিনাল চায়না।
পাঁচ হাজার পাঁচশত টাকা, পাঁচ হাজার পাঁচশত টাকা। হুম, আরেকটা কথা বলি ভাই, হ্যাঁ এগুলোর রেট তো এক এক সময় এক একটা থাকে, আপনারা ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা কিন্তু আমাদের ডাবল ব্যাটারি ভাইয়া। আমি সাজেস্ট করবো twenty four twenty four,
আচ্ছা চমৎকার।
Twenty four twenty four
Model number twenty four twenty four, মানে চব্বিশ চব্বিশ।
yes. আচ্ছা আচ্ছা,
এই প্রথম চব্বিশ চব্বিশ ফ্যানের মধ্যে ডিসপ্লে আসছে ভাই।
বা
সেটার দাম আজকে ধামাকা করে দিচ্ছি ভাই।
বলেন ভাই।
চব্বিশ চব্বিশ যারা নিবেন এটা রেট আমরা দিব আজকে অনলি ছ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডিজিটাল ডিসপ্লে, দুইটা ব্যাটারি টাকা।
এটা কিন্তু উঁচু নিচু হবে। ইঞ্চি ফ্যান, আপনি আপনি নবাবপুর রোডে যান, এই ফ্যানটা আজকে রেট ছ হাজার দুইশো টাকা পাইকারি চলতেছে।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি একশো পিস কিনতে হবে মিনিমাম, কার্টুন ছাড়া কথা নাই।
আচ্ছা। আর আপনি এক পিস পেয়ে যাবেন পাইকারি দামে।
আপনি এক পিস পেয়ে যাবেন ছয় হাজার দুশো টাকা। আপনি কেন আমার কাছ থেকে নিবেন না?
ওকে,
আমার এখানে যা দেখতেছেন পঁচিশ সালের সব, এই যে দেখেন আমরা ব্যাটারি কিন্তু খুলে রাখছি, দেখেন এটা এটা প্রত্যেকটার মধ্যে আমাদের এরকম ডাবল ব্যাটারি ভাই, দুইটা করে ব্যাটারি ইউজ করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আগে একটা ব্যাটারি আসতো, এই যে এই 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 ফ্যানটা লো, হুম হ্যাঁ, এইটার মধ্যে একটা ব্যাটারি ভাইয়া, আর এখানে দুইটা ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, এখন দুইটা ব্যাটারি, এটা একটা ব্যাটারি থাকতো। আচ্ছা, এখানে দুইটা ব্যাটারি, তো লংজিভিটি খুব ভালো হবে, অনেক দূর যাবে।
হ্যাঁ, hundred percent A grade, A grade, নয় হাজার এম নয় হাজার এমএইচ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা ভাই, চব্বিশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা চার্জার ফ্যান, গরম আসার আগে যারা চার্জার ফ্যান ক্রয় করতেছেন হোম ডেলিভারিতে, তাদের জন্য আজকে একটা সন্ধান দেবো। আজকের ভিডিওতে আমাদের সাথে রয়েছে গুলাম রাব্বি ভাই। আসসালামু আলাইকুম গুলাম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আসলে এসেছি, আমার দর্শক অনেকে রিকোয়েস্ট করে ভাই আমরা ফ্যানের ভিডিও করি কিন্তু হোম ডেলিভারি কেউ পায় না, এক পিস দু পিস ফ্যান পায় না পাইকারি দামে। আপনার প্রতিষ্ঠানে কি এক পিস দু পিস ফ্যান পাইকারি দামে পাবে কিনা?
জি ভাইয়া, আমরা পাইকারি দিয়ে থাকি, এক পিস দুই পিস যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।
আচ্ছা,
ফোন করে মানে অনেক যখন ভিডিওগুলো চাহিদা বেড়ে যায় ফ্যানের বা দামটা একটু আকাশচুম্বী হয়ে যায়, তখন অনেক নক আসে, ফোন আসে, তখন আমরা ফোনগুলো কিন্তু রিসিভ করতে পারি না।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি বিগত দশ বারো বছরের উপরে হয় চার্জার ফ্যান বিক্রি করি এবং আলহামদুলিল্লাহ হাজার হাজার গ্রাহকদেরকে সেবা দিয়ে যাচ্ছি সততার সাথে।
হুম,
তো যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে এবং বাংলাদেশের বাইরেও যেসব প্রবাসী ভাইরা থাকে, London, Germany, Italy, Bahrain, Saudi Arab, Dubai, Qatar, আরব আমিরাত, যেখানেই থাকেন না কেন আমার কাছ থেকে পণ্য পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হোম ডেলিভারিতে।
জি,
আর সরাসরি যদি আসতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি আসতে চাইলে বাংলাদেশের বৃহত্তম প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় বাংলাদেশের জাতীয় মসজিদ, মসজিদের যে নিচে যে মার্কেট, ইলেকট্রনিক্স মার্কেট বলা হয়, ইলেকট্রনিক্স মার্কেটের সি ব্লক, হ্যাঁ সি ব্লক এসে টিপস ইলেকট্রনিক্স বিলবোর্ডটি দেখিয়ে দিবেন।
হুম,
আমার এই বিলবোর্ডটি অতি পুরনো একটি বিলবোর্ড, আমি চেঞ্জ করি নাই, আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিয়েছেন, তারপর আমি চেঞ্জ করি নাই।
ইনশাআল্লাহ
তার কারণ হচ্ছে পুরন পুরনো চাল ভাতে পারে, মুরব্বীর একটা কথাই বলে না, ওই জিনিসটাকেই ধরে রেখেছে এখনো ভাইয়া।
ইনশাআল্লাহ। গোলাম রবি ভাই, এখন মানে আগামী এক মাস পরের তুলনায় এখন ফ্যান কিনলে প্রতি ফ্যান কেমন জিতবে আইডিয়া দেন?
হ্যাঁ, অন্তত অলরেডি আমি দেখেছি খুচরো বাজারগুলো, কোনো মার্কেটের নাম বললাম না, আমাদের আশেপাশের মার্কেটই ধরতে পারেন। অলরেডি যেই ফ্যানটা আজকে আমি ধরেন আপনাকে সাড়ে সাত হাজার টাকায় দিব বা ধরেন সাত হাজার আটশো টাকায় দিব, সেই ফ্যানটা আমি অলরেডি দেখছি নয় হাজার পাঁচশো টাকা বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকে পুরো ভিডিও না টেনে দেখবেন, আপনার একটা না একটা ফ্যান পছন্দ হয়ে যাবে আপনার বাজেটের ভিতরে। ভাই ফ্যানের দামটা কত, কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
হ্যাঁ,
গোলাম রবি কোনটা দিয়ে শুরু করবেন আপনি ফ্যান?
সর্বপ্রথম আমি শুরু করব হচ্ছে ভাই আজকে এই যে এই একটা ফ্যান দিয়ে।
এই ফ্যানটা, এটা এটা তো ষোলো ইঞ্চি, এটা গত বছরের ভাইরাল মডেল।
হুম আচ্ছা আচ্ছা, ডিফেন্ডার উনত্রিশ ছত্রিশ।
এটা দেখছেন গত বছরের ভাইরাল একটি মডেল ডিফেন্ডার উনত্রিশ ছত্রিশ এইচআরএস।
আচ্ছা, এইচ আর এস।
এগুলো প্রায় চার পাঁচ সাত বছর যাবত এগুলো বিক্রি হয়েছে বাজারে অ্যাভেলেবেল।
হুম আচ্ছা আচ্ছা,
এখন এটা হয়ে গিয়েছে ওল্ড ভার্সন।
ওকে।
হ্যাঁ, এটা হয়ে গিয়েছে ওল্ড ভার্সন। এইটা এইটা এখন লেটেস্ট ভার্সন চলে এসেছে টোয়েন্টি ফোর স্পিডের যে মেশিন প্রোডাক্টটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন।
নতুন ভার্সন কোনটা ভাই? হুম আচ্ছা, এটা কি দুই হাজার পঁচিশ সালের মডেল না ভাই?
Twenty twenty five charger fan.
আচ্ছা,
একে ওকে এখানে Nova Noah Defender and model number হচ্ছে two four three six H R B.
Noah Defender three six. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু অনেকেই বলে যে ভাই কেটিএস অরিজিনাল, নোহার দুই নাম্বার বা নোহা এক নাম্বার, কেটিএস দুই নাম্বার, এগুলো টোটালি ফেক একটা কথা।
এই দেখেন সব সব কাজ করবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে টোয়েন্টি ফোর স্পিড।
আচ্ছা আচ্ছা, অন অফ দেখেন চব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, সব চায়না প্রোডাক্ট আমাদের যা আছে ভাই, কোনো বাংলাদেশে কোনো প্রোডাক্ট নাই।
আচ্ছা আচ্ছা, এক টানা কয়?
হ্যাঁ, বাংলা ফ্যান না আমরা বিক্রি করি না, ঠিক আছে
ওকে, হুম হুম ভাই এই একটা চার্জ এক মানে এটা কত মডেল ছিল, কত টাকা দাম?
ভাই। এটা হচ্ছে চব্বিশ ছত্রিশ এইচআরবি।
আচ্ছা আচ্ছা,
এই এই প্রোডাক্টটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব ভাইয়া। এই প্রোডাক্টটা আমরা দিব আজকের রেট হচ্ছে মাত্র ছ হাজার দুশত টাকা দিব ভাইয়া, মাত্র চব্বিশ।
ছয় হাজার দুইশো টাকা চব্বিশ ছত্রিশ। এই প্রোডাক্টটাই ভাই গত বছর কেমন সেল হয়েছে, এক মাস পর কেমন সেল হতে পারে?
এটা গত বছর ভাইয়া আপনি একটু একটু মানে ঠিকভাবে বলেন, এটা গত বছর ছিলই না, ছিলই না।
ছিলই না।
এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মডেল, আমার প্রতিষ্ঠানে গত বছর ছিল না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এইটা গত বছর ছিল, এইটাই বিক্রি হয়েছে গত বছর চোদ্দ হাজার টাকা।
কি বলেন ভাই?
আমরা বিক্রি করেছি আট নয় হাজার করে, আমরাই পাইকারি করেছি নিউ মার্কেট বা অন্য অন্য খুচরা বাজারে বারো হাজার চোদ্দ হাজার করে এইটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এইটা দিচ্ছি অনলি ছ হাজার দুশো টাকা পাইকারি দামে দিচ্ছে।
আচ্ছা, আর এটা ছয় হাজার দুশো টাকা পাইকারি দামে। আপনি এক পিস এক পিস পেয়ে যাবেন, শেয়ার করে আসেন ইনশাল্লাহ।
এক পিসও পেয়ে যাবেন এন্ড ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিও পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
পাঁচ বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
এইটার সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারির কোনো গ্যারান্টি হয় না, ডাবল ব্যাটারি হবে।
হুম আচ্ছা,
আপনি ব্যাটারি যত্ন করে চালাবেন, ফার্স্ট টাইম নিয়ে জাস্ট দশ বারো ঘন্টা চার্জে দিবেন। শীতের যখন শীত পড়ে শীতের মধ্যে মাঝে মধ্যে চার্জ দিবেন। আমার এই ফ্যানে পাঁচ দশ বছর আশা করি ইনশাআল্লাহ আপনার দশ পাঁচ দশ বছর আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে না।
কিছু হবে না। একটানা কয় ঘন্টা চলবে ভাই?
একটানা প্রায় পঞ্চাশ ঘন্টা চলবে যদি লো স্পিডে চালান, আর হাই স্পিডে যদি চালান আড়াই থেকে তিন ঘন্টা চলবে, এর বেশি না।
ওকে ভাই,
মিডিয়াম স্পিডে চালায় দশ থেকে পনেরো ঘন্টা, আর লো স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে।
এটি আমার জানা ছিল। মানুষ মানুষ বলে মুখ মানে মিথ্যা কথা বলা দরকার, সত্য কথাগুলো বলবেন।
মিথ্যা কথা নাই, হাই স্পিডে আড়াই তিন ঘন্টা এনাফ ভাই।
ওকে, তারপরে ভাই এই মডেলটা ভাই বলেন ভাই।
আরেকটা জিনিস দেখাই আপনাকে, যেই জিনিসটা আপনাকে কেউ দেখাইতে পারেনি আজও পর্যন্ত।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, অন অফ ভাই।
আমি গোলাম রাব্বি দেখাই দিই একটু আপনাকে। হ্যাঁ, এই যে এটা কি দেখছেন, এটা কি অন অফ ফিউজ সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখান থেকে আমি অন করে দিলাম ধরেন, হ্যাঁ, এখন এখান থেকে অন করার পরে এই যে এখানে আমি অন দিলাম, এই যে এখন অন হয়, এইটা অফ করা, এই যে এখন আমি অন করে দিব, এই যে অন, এই যে এখন আমি দিব এখানে।
আচ্ছা আচ্ছা, অন হবে না হবে না। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, চমৎকার ভাই, এটা ভালো সিস্টেম ভাই।
হ্যাঁ, এটা নতুন আসছে, এটা সহজে সার্কিট নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিউজ সিস্টেম সার্কিট বানাইছে এটাতে, একদম টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
চমৎকার, স্পিড তো অনেক বেশি ভাই।
অনেক অনেক, এইগুলার চাইতে অনেক।
আচ্ছা হুম হুম অনেক স্পিড, চব্বিশ পঁচিশ স্পিড থাকে।
আপনি দেখেন না বাতাসের ফ্লোটা কি
ওকে ইনশাল্লাহ, যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করুন, পেয়ে যাবেন।
দেখছেন?
ওকে ভাই,
কারণ এগুলো চার্জার ফ্যান, সবাই এগুলো ধারণা জানে।
হ্যাঁ তবে ভাই এটা এই যে দামটা বলতেছেন কয়দিনের জন্য?
এগুলোর বাতাস, এটা লিমিট নাই, টাইম লিমিট নাই, যতক্ষণ হ্যাঁ হ্যাঁ যতক্ষণ স্টকে থাকবে আমি দিব ভাই।
এটা দাম বাড়তে পারে নাকি?
আল্লাহ তাআলা যথেষ্ট দান করেছেন ভাই, আপনার জনগণরে দিলে আমার কি কমবে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। এটা ছিল মডেল কত?
এটা হচ্ছে চব্বিশ আটত্রিশ এইচ আর বি, এটা কিন্তু এটা কিন্তু আঠারো ইঞ্চি ভাইয়া।
চব্বিশ আটত্রিশ। প্রত্যেকটা কিন্তু অনেক বড় ভাই। আচ্ছা, আঠারো ইঞ্চি।
হ্যাঁ ভাইয়া আঠারো ইঞ্চি, নোহা কেনেডি, এটা Noah Defender, Noah Kennedy, Noah Defender, এটা কোনো আলাদা কিছু নাই, সেম সবকিছুই এক, জাস্ট নামটা চেঞ্জ, একই কম একই ফ্যাক্টরি থেকে আসে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, লোহা defender. আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম হুম, কারণ ডিফেন্ডার ভালো লাগে।
কারো কেনেডি ভালো লাগে, কারো ডিফেন্ডার ভালো লাগে, এটাকে ব্যতিক্রম যারা করবে তাদের তাদেরকে সালাম দিন।
ইয়েস, অরজিনাল চায়না ফ্যান কিন্তু না ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট China.
আচ্ছা, এটা দাম বলে দেন ভাই, দাম বলে দেন
এটা আজকে রেট দিব হচ্ছে মাত্র ভাই কত দিব বলেন?
ভাই। অবশ্যই কম দিবেন, পাইকারি রেট দিবেন ভাই।
পাইকারি রেট দিব, এটা আজকে রেট দিব অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা, চব্বিশ আটত্রিশ। আপনি গুগল করেন, অন্য দোকান ঘুরে আসেন, সবচেয়ে কমে পাবেন কিনা
ভাই দশটা দোকান ঘুরে তারপর আসবেন, নাইলে আসবেন না।
ইনশাআল্লাহ। কয় টাকা কম পাবে বলেন তো ভাই মিনিমাম?
আড়াই হাজার টাকা কম পাবে এই ফ্যানটা, আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার আটশো, ঠিক আছে।
আড়াই হাজার টাকা। ওকে ভাই, তারপরে ভাই, ওকে, তারপরে নোহা ডিফেন্ডার উনত্রিশ ছিয়াশি এই সার্ভিস
এরপরে কি নোহা ডিফেন্ডার উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, এটা রেট দিব কত জানেন?
কত টাকা ভাই?
আজকে পাইকারি রেট মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
পাইকারি রেট মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, পাঁচ বছর।
কয় বছরের ওয়ারেন্টি? পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
জি, এইটার এইটার আপডেট, এইটার আপডেট হচ্ছে এইটা উনত্রিশ, এটা চব্বিশ ছিয়াশি এইচ আর এস।
ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, চব্বিশ ছিয়াশি।
এইটার রেট খুবই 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 কম দিয়ে দিব আজকে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার, আসলে
আপনি প্রিমিয়ামনেসটা দেখেন না রে ভাই, কি প্রিমিয়ামনেসটা দেখেন না, মনটা ভইরা যে মন কার কার বসে এরকম।
চমৎকার। সবাই শেয়ার করে রাখবেন, রাব্বি ভাইয়ের, গোলাম রাব্বি ভাইয়ের ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ আপনার দরকার হতে পারে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দরকার হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ চায় যে না একটা অথেন্টিক জায়গা থেকে একটা অথেন্টিক প্রোডাক্ট নিব, তারা যাতে আমাদের সাথে যোগাযোগ করে।
হুম, ভাই ফ্যানের বাতাস কিন্তু খুব ঠান্ডা।
অনেক ঠান্ডা ভাই, এসি এসি ফেল করে এই ফ্যানগুলো কিন্তু দেখেন নাই ভাইয়া।
ইয়েস, আমি দেখছি, কিন্তু দর্শকও দেখতেছি, শেষের দিকে দেখাবো, দর্শক পুরো ভিডিও দেখতে হবে
এইগুলা এইগুলা নিজে আমি নিজে এইগুলো ইম্পোর্টার, আপনারা যারা ব্যবসা করার জন্য নিবেন আমার সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ বেস্ট প্রাইসটা আমি দিব।
অনলাইনে অফলাইনে। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, চব্বিশ ছিয়াশি এটা রেট দিব আমরা অনলি আজকের রেট পাঁচ হাজার পাঁচশত টাকা, পাঁচ হাজার পাঁচশত টাকা।
ভাই এটা লাস্ট কত দাম দিবেন ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা, চব্বিশ ছিয়াশি এই সার্ভিস, অরিজিনাল চায়না।
হুম, আরেকটা কথা বলি ভাই, হ্যাঁ এগুলোর রেটটা এক এক সময় এক একটা থাকে, আপনারা ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা কিন্তু আমাদের ডাবল ব্যাটারি ভাইয়া, এই যে দেখেন এটাও ডাবল ব্যাটারি, এই যে দুই পাশে দুইটা ব্যাটারি, হ্যাঁ এই যে দুই পাশে দুইটা, আমরা একটা ব্যাটারি খুলে দেখাই দিব আপনি।
আচ্ছা আচ্ছা, ও একটা ব্যাটারি, দুটা ব্যাটারি, দুটা ব্যাটারি থাকবে। ইয়েস, আসলে এত সুন্দর করে কেউ দেখায় না তো ইনশাআল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর সবকিছু মানে আপডেট দাম জানতে হলে ভাইকে ফোন দিবেন।
এই একটা ফ্যান খুলো ওইখান থেকে, হ্যাঁ ফোন দিতে হবে ভাই।
তারপরে ভাই চব্বিশ চব্বিশ,
এই আর একটা ফ্যান আসছে, যদি কেউ বলে যে ভাই ফ্যানের মধ্যে কি ডল ফ্যান আছে কেন, মানে আমি শুধু ফ্যানের দিকে তাকায় থাকবো আর ঘুমায় যাব, তাদের জন্য এই ফ্যানটা ভাই আমি সাজেস্ট করবো।
হুম, বাহ চমৎকার।
Twenty four twenty Four model number twenty four twenty four, মানে চব্বিশ চব্বিশ।
Twenty four twenty four yes. আচ্ছা আচ্ছা,
এই প্রথম চব্বিশ চব্বিশ ফ্যানের মধ্যে ডিসপ্লে আসছে ভাই, সেমি স্ট্যান্ড ফ্যান।
মাশাআল্লাহ, চমৎকার,
দেখেন না মাশাআল্লাহ, আপনি একবার কইলে কিন্তু আপনার গুনাহ হইতে পারে। আপনি দেখেন,
সবকিছু কাজ করবে দেখেন, চমৎকার
আরে ভাই আপনি এই বডিটা দেখেন না রে ভাই, কলিজার ভাই, এই যে ঘড়িটা দেখতেছেন, এই ঘড়িটা এই ঘড়িটা কিন্তু আমি নিজে ইম্পোর্টার, সারা বাংলাদেশে ওয়ান পিস মেড কারিগর is dead.
চমৎকার। হুম হুম হুম।
আপনার অন্য কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এখানে একটু পানি লাগছিল, পানিটা একটু দেন আমার এখানে দেন, পানি লাগছিল যে দেন পানিটা মুছে দিলাম, বাস ক্লিয়ার।
এই ঘড়ি পাওয়া যাবে মাশাআল্লাহ,
আবার জিগায় ভাই স্পোর্ট ওয়াচ, আমেরিকাতে এই ঘড়িটা আমার কাছে এভিডেন্স আছে পনেরো হাজার ডলার বিক্রি হয়, আর সেই ঘড়িটা আমি দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আমি কত বড় সেলার হলে বুঝেন, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা, তাহলে ডলার হচ্ছে আঠাশশো
আমার এটা নিউজ, আমার আমার এটা নিউজও দরকার, কিন্তু এটা হইতেছে না, সামনে হইব
ইনশাআল্লাহ ভাই। ওকে, এটা চব্বিশ চব্বিশ ভাই, দামটা বলে দেন ভাই।
ভাই। এটা চব্বিশ চব্বিশ আমি আপনাকে বলি, এটার প্রাইস দিব হচ্ছে, এটার প্রাইস দিব আমি আজকের রেট। এই এই শিফাত আহমেদ আপনি একটু দেন না, মেমোটা দেন না।
হুম,
আপনি ঘড়িটা কি জানেন ভাই, এই যে ঘড়িটা আমি এখান থেকে ফালাই দিব, কি করব?
ভেঙে যাবে ভাই, না ভেঙে যায় ভাই, ভেঙে যায় ভাই,
হ্যাঁ, ভেঙে গেলে ঘড়ি আপনার আমার, ঘড়ি আপনার নিলে আমার।
হাই হাই কি কাহিনী, ভেঙলো না, ভাঙলো না ভাই,
আরে ভাই এটা তো জিনিস আমার নিজের ইম্পোর্টের প্রোডাক্ট ভাই।
চমৎকার। ঘড়ি নিয়ে একটা ভিডিও আসতে হয় ভাই ভবিষ্যতে, পরবর্তী
শুধু এটা না, আপনাকে আরেকটা জিনিস দেখাই।
ভাই।
এটা কি ভাই?
এটা তো ফিউজ ভাই,
আমার হাতে দাগ দিলাম, দেখেন তো দাগ পড়ছে, আমার হাতে দাগটা স্ক্র্যাচটা বোঝা যায় ক্যামেরায়?
দাগ পড়ছে, দাগ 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 পড়ছে, দাগ পড়ছে ভাই, দাগ পড়ছে,
হ্যাঁ, এই যে দেখেন এই ছোট বাচ্চাটার হাতে দাগ দিলাম, দেখেন তো দাগ পড়ছে।
দাগ পড়ছে ভাই।
মানুষের হাতে এটা দিয়ে দাগ পড়ে, কিন্তু এমন ঘড়ি আনছে আমার ঘড়িতে দাগ পড়বে না।
হুম, তাই
দেখেন প্রুফ দেখেন। আর কত জোরে টোক্কা দিব বলেন
হাই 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 হাই, মারাত্মক ঘড়ি ভাই,
ভাই। ওই যে বললাম তো, বাঙালি ভালো জিনিস চিনে না কলেজের ভাই, বুঝতে পারছেন?
বুঝতে পারছি
এই একটা ঘড়ি নিবেন, আপনার এলাকায় না, আপনার পুরো গ্রামের মধ্যে মনে করেন জেলার মধ্যে এক পিস ঘড়ি থাকবে। সারা বাংলাদেশে তিনশো পিস ঘড়ি আমি আনছি, আর কেউ এই জিনিস দেখাতে পারবে না।
ইনশাআল্লাহ। আঠাশশো টাকা পাওয়া যায় এখন কি আছে ভাই?
হ্যাঁ, অল্প কয়টা ঘড়ি আছে ভাই, ঈদের জন্য এটা আনছি ভাই, অল্প কিছু ঘড়ি আছে।
ঘড়ি কি এখনো আছে? চালু চালু করে দেখেন তো, চালু করে দেখেন কি কাজ করে। আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে আপনারা ঘড়ি পেয়ে যাবেন, স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, চার্জার ফ্যান পেয়ে যাবেন।
চালু করে দেখাই দিব। আচ্ছা এটা পরে দেখাই ভাই, অন করে এই এটা চার্জে লাগাইতে বলো গিয়ে দ্রুত ফাস্ট।
ওকে ভাই, ওকে। তারপরে ভাই এই ফ্যানটার দামটা বলে দেন ভাই, দামটা বলা হয় নাই।
হুম ভাই এটার প্রাইসটা আমরা বলে দিব আজকে, এটার দাম আজকে ধামাকা করে দিচ্ছি ভাই।
হুম, বলেন ভাই।
চব্বিশ চব্বিশ যারা নিবেন এটার রেট আমরা দিব আজকে অনলি ছ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডিজিটাল ডিসপ্লে, দুইটা ব্যাটারি থাকবে।
এটা কিন্তু উঁচু নিচু হবে, ডিসপ্লে আছে, ডাবল ব্যাটারি এবং টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
ইয়েস।
এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন আমার সবগুলো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
আচ্ছা ভাই, সবাই মনে অনেকেই বাংলা ফ্যানের দাম কম তো মনে করে যে অনেকে China fan Bangla fan China বলে বিক্রি করে।
আমাদের এখানে এটা এইদিকে না, এইদিকে না, এইদিকে আসেন, আমি দেখাই দিই আপনাকে। এই যে দেখেন আমার ইনটেক মাস্টার কার্টুন আছে, আমি দেখাই দিচ্ছি। ধরো ভাইয়া, এই যে দেখেন কলজার ভাই, এই যে এটা ইনটেক মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ও আচ্ছা আচ্ছা, চায়না দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মেড ইন চায়না। আর আমার আমি আমার ওয়্যার হাউসের একটা ছোট্ট ভিডিও আমি দিয়ে দিচ্ছি, আপনি শেয়ার করে দিয়েন।
ডিটেলস পাঠিয়ে দিয়ে ইনশাআল্লাহ। ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই এটার পরে কোনটা? চব্বিশ চব্বিশ পরে কোনটা ভাই?
চব্বিশ চব্বিশের দাম তো দিলাম ছ হাজার নাকি?
হুম, তারপরে এটা?
এটা একটা আছে ভাই five double nine eight H R B, এটা আঠারো ইঞ্চির মধ্যে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
কেউ যদি চান যে সেমি স্ট্যান্ড, এই যে আমি সুবিধার্থে দেখাই দিচ্ছি, এই যে খাটের নিচে যারা চাচ্ছেন যে খাটে থাক নিচে থাকবে, আমি ওই পুরো বাতাসটা খাটে নিব, তারা এটা ছোট করেও চালাতে পারবেন, আবার বড় করেও চালাতে পারবেন।
হুম আচ্ছা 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 ও আচ্ছা, চমৎকার ভাই, এটা কিন্তু খুবই সুন্দর কমফোর্টেবল।
হ্যাঁ এই যে ঠিক আছে কলিজার ভাই,
আচ্ছা দামটা কেমন ভাই? এটার দামটা কেমন?
এটার দামটা দেন
এটা মডেল কত দেখি আগে, মডেল দর্শক দেখাই দিই।
Five double nine, হ্যাঁ five double nine eight H R B Noah Defender.
Five nine nine eight Noah Defender. আচ্ছা আচ্ছা হুম ওকে
আমার কাছে সব নোহা পাবেন, কেটিএইচও আছে, কিন্তু এটা আমার কাছে এই বছর আমি আনি নাই।
ওকে, কেমন দাম?
ফাইভ ডাবল নাইন এইট এটা দিব আজকে আমি ভাইয়া কত জানেন?
কত টাকা ভাই?
অনলি ছ হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
আঠারো ইঞ্চি ফ্যান। আপনি আপনি নবাবপুর রোডে যান, এই ফ্যানটা আজকে রেট ছ হাজার দুইশো টাকা, পাইকারি চলতেছে।
হুম আচ্ছা আচ্ছা
আপনি একশো পিস কিনতে হবে মিনিমাম, কার্টুন ছাড়া কথা নাই।
আচ্ছা, আর আপনি এক পিস পেয়ে যাবেন পাইকারি দামে।
আপনি এক পিস পেয়ে যাবেন ছয় হাজার দুশো টাকা। আপনি কেন আমার কাছ থেকে নিবেন না?
ওকে হুম হুম হুম
সেকেন্ডের ওয়ারেন্টি দিব না আপনারে, হ্যাঁ লিখিত নিবেন, কোনো সমস্যা নাই তো ভাই।
আর পাঁচ বছরের ওয়ারেন্টি। ওকে ভাই,
আর আমি কিন্তু এই যে ওপেন মার্কেটে ভিডিও করতেছি ভাই, আমার সব দোকানদার ভাইদের দোকান কিন্তু খোলা না।
হুম হুম হুম
এখন অনলাইনে টাকা পাঠাইলে পাবলিকে টাকা থাকে না, নাম্বার ব্লক করে দেয়, সবকিছু অফ করে দেয়।
আচ্ছা আচ্ছা ইয়েস, এই প্রতিষ্ঠান এরকম হবে না ইনশাআল্লাহ।
আর এই প্রতিষ্ঠানে কোনো বাটপারি, দুই নাম্বারে ধোকাবাজি পাবেন না।
আচ্ছা ভাই, অনলাইনে যারা ব্যবসা করবে ওই প্রোডাক্ট সম্পর্কে ধারণা দেন ভাই।
শুধু এটা নিয়ে না তো, যে কোনো প্রোডাক্ট নিয়ে আমার কাছ থেকে আপনি বিজনেস করতে পারবেন। আমি নিজে ইম্পোর্ট করতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই প্রোডাক্টটা যারা নিতে চান ভাই, এটা কেমন লাভের ব্যবসা বলেন তো ভাই?
ভাই চার্জার ফ্যানের ব্যবসাটা হচ্ছে, আমি আপনাকে বলি, যারা শীতে ফ্যান কিনে তারা লাভবান হতে পারবে, যারা এখন ফ্যান কিনবে তারা লাভবানটা একটু কম হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কথা বুঝছেন? এখন যারা ব্যবসা করার জন্য কিনবেন তারা তারপরও কম কই ভাই, এক দেড় হাজার দুই হাজার টাকা একটা প্রোডাক্টে লাভ হবে আপনার সামনে, কম কই।
ওকে, এই ফ্যানটা কিভাবে চলবে ভাই? বাতাস তো খুব ঠান্ডা ভাই।
এটা আবার এখানকার ব্যবসায়ীদের জন্য হবে না, কারণ আমি তো এই জায়গায় ছয় হাজার দুইশো ব্যস্ত আছি, আমার পাশের দোকানদারের থেকে এটা কেউ সাত হাজার দিয়ে নিবো নিবো না, কিন্তু এটা মফস্বলে আপনি বেচতে পারবেন।
না না না, এটা আপনি মফস্বলে ব্যবসা করতে ব্যবসা করতে অনলাইনে ব্যবসা করতে পারবেন। ওকে ভাই, এটা আইডিয়া দেন, এটা কিরকম ফ্যান বলেন তো ভাই?
কোনটা ভাই?
উপরেরটা
এটা হচ্ছে ভাই mini air cooler, mini air cooler কলেজের ভাই।
mini air cooler. আচ্ছা আচ্ছা
এটা আমাদের নিজস্ব ইম্পোর্টের প্রোডাক্ট এন্ড প্রিমিয়াম। এই প্রোডাক্টগুলো চায়নায়, ইউরোপ কান্ট্রিগুলোতে যাদের বাচ্চা আছে বা যারা একটু ট্রাভেল করে, আমাদের ঢাকা শহরের জন্য এগুলো ফরজ, যে একবার ব্যবহার করে ইউজ হবে, এটা ছাড়া সে অচল।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা হুম
এটা ধরেন কোথাও যাচ্ছে হাঁটি হাঁটি পাপা করে, এই যে এটা যে রাখছে সামনে এতটুকু, সে মনে করবে যে আমি মনে হয় দুনিয়ার একটা জান্নাতের মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা হুম
বিশ্বাস করেন ভাই, এই যে আমি এখানে রাখছি না, যখন প্রচুর গরম পড়ে, এই এই আমার এসির যে আর্দ্রতা, এই আর্দ্রতাটা অনেক কিছু ভাই।
হুম ইয়েস
এটা পাইকারি রেট, এটা হ্যান্ড ক্যারি করতে পারবেন।
হুম হুম
আপনার ঘরে বাচ্চা আছে, আপনার বৃদ্ধ মা আছে, বা আপনার প্রেশারের সমস্যা আছে, একটু বাতাস হলে আপনার ভালো লাগে, প্রশান্তি হয়।
ভাই সমস্যা নেই, বলেন দামটা বলে দেন ভাই।
হ্যাঁ, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা উইন্ডোটা আপ এন্ড ডাউন করা যাবে এবং এটা প্রি প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, টাইপ সি পোর্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হুম
হ্যাঁ, এটা স্পিড কিন্তু বাড়ানো এবং কমানো যায়, এই যে দেখেন হাই মিডিয়াম লো করা যায়।
কমানো যাবে। আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে আছে স্পিড বাড়ানো কমানো সিস্টেম আছে এবং এটাতে ব্যবহার করা হয়েছে লিওন ব্যাটারি।
ওকে, Lion battery.
হ্যাঁ, এটার বক্সটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। ছোট্ট ফ্যান,
এদের এগুলো না ভাই, এই দেখেন বক্স।
এই ফ্যানটা এই বা এই যে আমি এখানে এটা এই ফ্যানটা যারা আমার কাছ থেকে নিবেন তাদেরকে আমি এই ফ্যানটা দিব অনলি ফর মাত্র পাইকারি দাম দিচ্ছি আজকে, পাইকারি দামে দিচ্ছি এটা আমি আটশো পঞ্চাশ টাকা।
হুম, কত টাকা ভাই? আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা প্রোডাক্ট।
এটা পাইকারি পাইকারি রেট, এক পিস নিলে এক হাজার পঞ্চাশ টাকা, আর পাইকারি যারা নেবেন আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনি নিয়ে এই যে হ্যাঁ, এটা আপনি এই গরমে এটা পনেরোশো ষোলোশো দুই হাজারও বেচতে পারবেন যখন ফুল গরম থাকবে।
ছয় পিস দশ পিস বারো পিস দিতে পারবেন ইনশাআল্লাহ। হুম, বিক্রি করতে পারবেন।
তাহলে ছোট্ট একটা মালে ইনভেস্ট করলে আপনার অর্ধা অর্ধি প্রফিট ভাই।
ওকে ভাই। হুম, নিচে নিচে নিচেটা কি ভাই?
তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, পাইকারি নিলে আটশো পঞ্চাশ, খুচরা এক হাজার পঞ্চাশ।
নিচেটা দুইটা ফ্যান। ওকে,
এটা এক প্রায় আমার কাছে আছে, অনেক স্টক আছে, আপনারা নিতে পারবেন। এবং little monster double spray fan, আপনি এটা ব্যবহার করা না পর্যন্ত বুঝবেন না যে এটা কোয়ালিটিটা কি।
ও
আপনি একটা জিনিস দেখেন, উপরে ট্যাঙ্কিটা, আমি চায়নাতে যখন এটা দেখছি শেনজেনের একটি মার্কেটে, শেনজেনের বিখ্যাত যে সেগা মার্কেট বলে, সেখানে এটা আমি দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে এটা এত ভালো লাগছে, জনগণের কাছে কেমন লাগবে বলেন? আপনি একটু দেখান না ফ্যানটা ভাই, এইখান দিয়েও আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, পিছন দিয়েও আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। অল্প টাকার ভিতর ভালো একটা প্রোডাক্ট, অল্প টাকার ভিতর ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই খুবই খুবই। আর যাতে কালার কেউ চায়, কালারও আছে আমাদের কাছে।
ওকে ভাই, ওকে ভাই। তারপরে ভাই কোনটা দেখাবেন?
আবার এটা কিন্তু ভাই খোলা যাবে ট্যাঙ্কিটা ভাইয়া, এই ট্যাঙ্কিটা কিন্তু খোলা যায়। এই ট্যাঙ্কিটা, পানি ট্যাঙ্কিটা খুলে আপনি এটার মধ্যে পানি পুশ করতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, পানি পড়ে যাবে, সমস্যা নেই। ওকে ভাই ইনশাআল্লাহ, ওকে। তারপরে ভাই নিচেরটা, নিচে সময় করুন।
এই যে নিচে এটা হচ্ছে মুভিং সিস্টেম। এটা এই যে এখানে দেখেন আমি দেখাই দিচ্ছি, এই ফাংশনটা বুঝাই তো, এটা রিমোট কন্ট্রোল সিস্টেম।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মুভ করবে।
হুম, এটা হ্যাঁ রিমোটটাও দিও এটা।
ও আচ্ছা, দেখেন চমৎকার ভাই,
আবার আর জিবি লাইট আছে, ঘরের মধ্যে যখন এটা থাকবে না, মনে হবে যে আপনার ঘরে একটা মানে একটা আপনি পার্টি টাটি দিছেন বা একটা আনন্দমুখর একটা পরিবেশ আছে না, এগুলো ব্যবহার করলে আপনার ওইরকম লাগবে ভাই।
লাইট জ্বলবে। হুম হুম,
এই যে দেখেন,
সত্যি কথা এই প্রথম দেখালাম ইউটিউবে, আমার চ্যানেলে এই প্রথম ভাই।
আমার আমার চ্যানেলে গত বছর দেখাইছিলাম ভাই, নাইনটি সিক্স কে ভিউ হয়েছিল গত বছর ভাই। আমি বাংলাদেশের সর্বপ্রথম এটার ফার্স্ট সেলার আমি।
মাশাআল্লাহ ভাই, এটা রাখবেন, মানে ডিম লাইটের দরকার হবে না, আর কোথায় ফ্যান আছে বোঝা যাবে ইনশাআল্লাহ।
ক্রিয়েটিভ না জি, আবার এটার সাথে আবার রিমোটও আছে ভাইয়া।
চমৎকার ভাই। হুম
আপনি দেখেন না ধোঁয়াগুলা কিভাবে বের হইতেছে, একটু দেখেন না আমার কলজার ভাই বন্ধু করে।
হুম চমৎকার ভাই।
এটা তো মনে করেন যে আলোর মধ্যে,
ওকে, আপনারা ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, কারণ কি এটা ইউনিক একটা প্রোডাক্ট।
হুম,
ভাই একটু আইডিয়া দেন তো ভাই, কেমন পাইকারি দাম হতে পারে?
এটা পাইকারি দাম অনেক কম হবে। যারা খুচরা নিচ্ছেন আজকের রেট এটা ছাব্বিশশো টাকা খুচরা, কিন্তু আমাদের কাছ থেকে যারা খুচরা নেবেন তাদের রেট হচ্ছে এটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
আর পাইকারি রেট নিলে ইনবক্সে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
বাইশশো টাকা। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কার্টুন হবে এটা, জি।
দেখেন এটা কার্টুন হবে এটা না ভাই, ডাবল ইনজেক্ট স্প্রে ফ্যান ইনশাল্লাহ। এরকম অনেক ধরনের ফ্যান কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা কিন্তু ডাবল ফ্যান ভাইয়া, আরেকটু জিনিস বুঝিয়ে দিন আপনি, এটা ডাবল ফ্যান, এই যে এই একটা ফ্যান, এই একটা ফ্যান, আরেকটা হচ্ছে আমাদের এটা কিন্তু স্টিল, এই যে এইগুলো দেখছেন, এই যে এই জিনিসগুলো এই যে যেখান দিয়ে ধোঁয়াগুলো বেরোচ্ছে, এটা কি স্টিলের, কিন্তু এটা কিন্তু ঘামবে না সহজে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, নিচে একটা ফ্যান। হুম, হ্যাঁ, বের হচ্ছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা যখন নর্মাল হবে তখন কিন্তু এটা ঘেমে যাবে, এই জায়গাগুলো ঘেমে তখন কিন্তু এটা সার্কিটে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইখানটা দেখেন, এই জায়গাটা কালারটা চেঞ্জ হচ্ছে, এই জায়গাটা দেখেন ভাই কালার চেঞ্জ হবে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এটা হ্যান্ড ক্যারি করার সিস্টেমও আছে মাশাআল্লাহ।
চমৎকার। ওকে, সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে আপনারা নিত্য নতুন প্রোডাক্ট পেয়ে যান। গোলাম রাব্বি ভাই সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে চিন্তা কাজ করে।
হ্যাঁ, আমার টেকনোলজি নিউ অলওয়েজ, যে টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশে নতুন কি টেকনোলজি আনা যায় সেটা নিয়ে আমার কাজ, বুঝতে পারছেন
হুম, ইনশাআল্লাহ। তাছাড়া ভাই প্রতিষ্ঠান কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
ভাই? আমার কাছে আপনি না পাবেন না এমন কোনো জিনিস নাই। এই যে আপনার এখন বর্তমানে এটা ট্রেন্ডে আছে, এই মানে কোথাও যাবেন চেক চেক করে ঢুকাবেন এভাবে, সুপার স্ক্যানার, গ্রেট লাইট এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, এটা পাওয়া যাবে। টর্চ লাইট তো অনেক রয়েছে ভাই, টর্চ লাইট রয়েছে। তারপরে
তারপরে জাপানি টর্চ লাইট, এই যে এগুলো নিজেই ইম্পোর্টার ভাই আমি।
ভাই আমি এইগুলো ভিডিও,
একটা লাইট আপনি বারো হাজার টাকা বেচতে পারবেন যদি কোনো প্রবাসী ভাই দেখেন। এই একটা লাইট আমার কাছ থেকে নিবেন আটত্রিশশো টাকা দিয়ে, পাইকারি নিলে আরো কমবে রেট, খুচরা আটত্রিশশো টাকা, আপনি বিদেশে নিয়ে বারো হাজার টাকা বেচবেন বাংলাদেশি টাকা।
আচ্ছা হুম, ইনশাআল্লাহ। ওকে গোলাম রাব্বি ভাই, আমার দর্শকদেরকে জাস্ট আমার নেওয়ার সিস্টেমটা বলে দেন আর ঠিকানাটা বলে দেন লাস্ট।
ভাইয়া যারা পাইকারি নেবেন তারা তো ফোনে আমার সাথে যোগাযোগ করতে হবে, বা আমাদের ম্যানেজার সাহেব আছে তার সাথে যোগাযোগ করেন, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করেন পাইকারি যারা নেবেন।
হুম, আচ্ছা,
আর যারা খুচরা নেবেন, যেই প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিবেন, দেওয়ার পরে আমাদেরকে ঠিকানা পাঠাবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। সর্বোচ্চ আমাকে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, আর যদি না করতে চান কোনো সমস্যা নেই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ।
ইনশাআল্লাহ ভাই ভালো একটা গোলাম ভাই সার্ভিস দিবেন, যেহেতু এটা আমার প্রথম ভিডিও আপনার প্রতিষ্ঠানে। যারা অবশ্যই Dhaka Xyz এবং দাম জানতে শুধু পেজের কথা বলবো, ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ ভাই।
ভাই অনেক নয়েজ হতে পারে, একটু ডিস্টার্ব ফিল হতে পারেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, কারণ ওপেন মার্কেটে ভিডিও করতেছি আর এখন আগের চেয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি, সবসময় ভিডিও করার সময়ও পাই না।
ইয়েস,
যারা আসেন, যেসব ইউটিউবার বন্ধুরা আসেন, ভিডিও দিয়ে দিই, তারা করে চলে যায়।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের এই আঙ্কেল কোথা থেকে আসছে ভাইজান?
হ্যাঁ নেন, এই যে।
ভাইজান কোথা থেকে আসছে? কি প্রোডাক্ট নিল ওটা উনি?
আসসালামু আলাইকুম দর্শক, আমার এই ভাইটি আমাদের কাছ থেকে একটি টাকা গণনা করার মেশিন নিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দুই হাজার twenty twenty five new technology.
হুম,
আমাদের এই আমি সাহেব আলেম মানুষ, ইনি কিন্তু ব্যবসায়িক মানুষ। আমি সাহেব আপনি কোথা থেকে এসেছেন যদি একটু বলতেন?
লাগবে না ভাই,
সরি,
কেরানীগঞ্জ, কালিন্দি।
কেরানীগঞ্জ থেকে এসেছেন। আচ্ছা,
মোটামুটি
কেরানীগঞ্জ থেকে কিন্তু ভাইয়া চলে এসেছেন আমাদের কাছ থেকে টাকা গণনা করার মেশিন নিতে। এখন ভাই এয়ার কুলার ফ্যান দেখছেন, যদি এটা লাগে এগুলোও নিবেন।
নিবে ইনশাআল্লাহ।
উনি আপনি কেমন সাপোর্ট পেলেন আমাদের এখানে এসে যদি একটু বলতেন?
হ্যাঁ ভালো,
মোটামুটি
সব ঠিকঠাক আছে,
সব ঠিক আছে।
যেভাবে দেখছেন
সবাই নির্দ্বিধায় আসতে পারে কিনা?
হ্যাঁ
ইনশাআল্লাহ, যেভাবে দেখছেন সেভাবে পেয়েছেন।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
লাল টাকার জন্য স্পেশালি অনেক বেটার।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা চাইলেই যে অনেকে বিক্রি করতে পারে ব্যাপারটা এরকম না, এগুলোর অনেক ফিচার্স আছে, অনেক ফাংশন আছে, সফটওয়্যারের ব্যাপার আছে।
হুম, আচ্ছা,
জাল টাকা কিন্তু এতটাই রেয়ার হয়ে যাচ্ছে, মেশিনকেও ফেল করে দিচ্ছে।
হুম,
আর যদি আপনি মেশিন কিনেন তখন যদি দেখেন যে জাল টাকার সাথে আপনার মেশিন ম্যাচ করতেছে না, তখন কিন্তু এই মেশিনের কোনো ভ্যালু থাকবে না।
আচ্ছা,
তো এই কারণে বলবো যেখান থেকে মেশিন কিনেন না কেন অবশ্যই আস্থার, যারা আস্থার সাথে ব্যবসা করছে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রতিষ্ঠানে যারা নাকি পণ্য দিচ্ছে আপনারা তাদেরকে খুঁজে নিন। যাদের ভিডিওটা দেখছেন ইনসাফ ইলেকট্রনিক্সের সেই বিখ্যাত ছোট ভাই গোলাম রাব্বি ভাইকে দেখছেন। আমি একটি ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিব আপনাদেরকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই একটু
আচ্ছা ভাইজান, আপনি এই প্রোডাক্টটা মানে কোন কাজে ব্যবহার করার জন্য নিচ্ছেন?
আচ্ছা, এটা
একটা মাইক্রোফোন নিয়ে বলতে হবে, আমি মাইক্রোফোন ধরছি, আপনি বলেন।
বেসিক্যালি আমরা হচ্ছে হসপিটালিটি ইন্ডাস্ট্রির মানুষ, তো আমাদের তো আসলে মনে করেন যে ব্যবসাটা হচ্ছে আপনার টোটালি ক্যাশ ভিত্তিকই বেশি হয়।
আচ্ছা
তো যে কারণেই হচ্ছে মনে করেন ঈদের সময় আসছে, প্লাস আমাদের ক্যাশ ফ্লোটা ইদানিং একটু বেশি আপনার হচ্ছে।
আচ্ছা,
তো যেহেতু ঈদ আসছে, প্রত্যেকটা ঈদেই জাল টাকার একটা একটা প্রবলেম মার্কেটে চলে আসে প্রত্যেক সময়, প্লাস সব কিছু মিলে এখন চিন্তা করলাম যে এই মুহূর্তে আমার দরকার, এই জন্য আসলে।
এই প্রতিষ্ঠানে রাব্বি ভাইয়ের প্রতিষ্ঠানে আসার কারণ কি যদি বলতেন?
আচ্ছা, ওনাদের ফিডব্যাকটা আমি অনেকদিন ধরেই দেখতেছি, মানে আমি লাস্ট কয়েক বছর ধরে ওনাদের জিনিসগুলো আমি দেখতেছি, ওনাদের প্রোডাক্টের ফিডব্যাকগুলো বা ওনাদের দোকানের যে ফিডব্যাকগুলো, এগুলো আমি অনলাইনে দেখতেছি যথেষ্ট পরিমাণে ভালো আসতেছে। এখানে আমার দু একজন পরিচিত মানুষও নিচ্ছে, তো ওনারা রেফার করাতে আমি ডাইরেক্ট এখানেই আসছি, অন্য কোনো দোকানে আমার পাওয়া পড়ে।
মাশাআল্লাহ, ওকে, ধন্যবাদ। ইনশাআল্লাহ
ভাই আসলে এটা একটা তাকবীর যে একটা মানুষ এক দুই বছর ধরে যা রিভিউ দেখতেছে দেখতেছে এখনো পর্যন্ত ব্যাট পায়নি, এবং কি ওনার পরিচিত দুজন বন্ধুকেও উনি দেখেছে এখান থেকে পারচেস করে এবং যারা ভালো সেবা পাচ্ছে অলরেডি। তো আপনারা সবাই নির্দ্বিধায় আসবেন।
ইনশাআল্লাহ।
টাকা গোনার মেশিনের বিখ্যাত প্রতিষ্ঠান, টর্চ লাইটের বিখ্যাত প্রতিষ্ঠান, স্মার্ট ওয়াচের বিখ্যাত প্রতিষ্ঠান, থেরাপির বিখ্যাত প্রতিষ্ঠান, and then charger fan air কুলারের বিখ্যাত প্রতিষ্ঠান এই ইনসাফ ইলেকট্রনিক্স, টিপস ইলেকট্রনিক্স, সুপ্রিয়া ইলেকট্রনিক্স।